একদিন nithyananda Mahaprabhu এবং হরিদাস ঠাকুর কীর্তন করতে করতে নগরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথে দেখতে পেলেন যে জগাই মাধাই নামে দুই ভাই সুরা পান করে পথচারীদের সঙ্গে খুবই দুর্ব্যবহার করছিলেন। তারা জানতে পারলেন যে এই জগাই এবং মাধাই সম্ভ্রান্ত পরিবারের ছেলে, কিন্তু অসৎ সঙ্গে পড়ে তারা পথভ্রষ্ট হয়ে যায় এবং মানুষের সঙ্গে খুবই দুর্ব্যবহার করে। দিনে দিনে তারা খুবই অত্যাচারিত হয়ে উঠেছিল। কিন্তু nithyananda Mahaprabhu জগাই মাধাইয়ের এরকম আচরণ দেখেও তার কাছে গেলেন হরিনাম প্রচার করতে এবং তাদের হরিকথা শোনালেন। nithyananda Mahaprabhu জগাই মাধাইকে হরিনাম করতে আহ্বান জানালেন, কিন্তু জগাই মাধাই আরও রেগে গিয়ে নিত্যানন্দ মহাপ্রভুকে অশ্লীল ভাষায় ভর্ৎসনা করলেন। nithyananda Mahaprabhu পরের দিন আবার গিয়ে জগাই মাধাইকে হরিনাম করতে আহ্বান জানালেন, কিন্তু সেদিনও জগাই মাধাই উগ্র হয়ে উঠলেন। মাধাই একটা ভাঙা কলসির টুকরো নিয়ে নিত্যানন্দ মহাপ্রভুর কপালে আঘাত করলেন। ফলে নিত্যানন্দ মহাপ্রভুর কপাল ফেটে গিয়ে রক্ত ঝরতে শুরু করল। nithyananda Mahaprabhu কিন্তু এতটুকু বিচলিত হলেন না এবং জগাই মাধাইকে পুনরায় হরিনাম করতে আহ্বান জানালেন। জগাই নিত্যানন্দ মহাপ্রভুর এই আচরণে অবাক হয়ে গেলেন এবং তার কাছে ক্ষমা চাইলেন। কিন্তু মাধাই আবার নিত্যানন্দ মহাপ্রভুকে আক্রমণ করার উদ্যোগ নিলেন। এবারে কিন্তু জগাই মাধাইকে আক্রমণ করার জন্য বাধা দিলেন। চৈতন্য মহাপ্রভুর কাছে এই ঘটনার বিস্তারিত খবর গেল। চৈতন্য মহাপ্রভু ছুটতে ছুটতে এলেন। চৈতন্য মহাপ্রভু এসে নিত্যানন্দ মহাপ্রভুর কপালে ক্ষত দেখে সুদর্শন চক্রকে আহ্বান জানালেন। জগাই মাধাই চৈতন্য মহাপ্রভুর উগ্র মূর্তি দেখে ভয়ে ভীত হয়ে গেলেন। তারা পায়ে পড়ে চৈতন্য মহাপ্রভুর কাছে ক্ষমা চাইলেন। nithyananda Mahaprabhu চৈতন্য মহাপ্রভুকে অস্ত্র সংবরণ করার জন্যে অনুরোধ জানালেন, কারণ এই জন্মে তিনি প্রেমের দ্বারা পাপী তাপীদের উদ্ধার করবার জন্যই পৃথিবীতে এসেছেন। এই প্রসঙ্গে বলে রাখি, কুরুক্ষেত্রের যুদ্ধের আগে শ্রীকৃষ্ণ অস্ত্রত্যাগ করেছিলেন এবং তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে শুধু অর্জুনের রথের সারথি হয়েই ছিলেন। আবার কলিযুগের শেষে যখন কল্কি অবতার রূপে তিনি আসবেন, তখন আবার অস্ত্র ধারণ করবেন। জগাই মাধাইকে চৈতন্য মহাপ্রভু উদ্ধার করেছিলেন, কিন্তু তাদের কঠিন তপস্যা করার নির্দেশ দিয়েছিলেন। জগাই মাধাই রোজ 108টা শালগ্রাম শিলা পুজো করতেন। 108টা শালগ্রাম শিলা পুজো করতে তাদের ভোর থেকে রাত্রি হয়ে যেত। নবদ্বীপে গেলে জগাই মাধাইয়ের গৃহে এই 108টি শালগ্রাম শিলা এখনও আপনারা দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। জয় শ্রী চৈতন্য মহাপ্রভু, জয় শ্রী nithyananda Mahaprabhu, হরি বল।